রবিবার রাজ্যে বিভিন্ন জেলার সঙ্গে জলপাইগুড়ি জেলার 22টি কেন্দ্রে 6414 জন পরীক্ষার্থী পরীক্ষায় বসেছিল। কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে চলছিল পরীক্ষা। অভিযোগ, পরীক্ষা শেষ হওয়ার এক ঘন্টা আগে সামাজিক মাধ্যমে ঘুরতে দেখা যায় tet পরীক্ষার প্রশ্নপত্রটিকে। বিকেল 2টো বেজে 30 মিনিটে পরীক্ষা শেষ হওয়ার পরে ভাইরাল প্রশ্নপত্রের সঙ্গে আজকের পরীক্ষার প্রশ্নপত্র মিলিয়ে দেখার পর ক্ষোভে ফেটে পড়েন পরীক্ষার্থীরা। এই প্রসঙ্গে 2023 tet পরীক্ষার্থী মন্দিরা সরকার ক্ষোভের সঙ্গে বলেন, এত খরচ করে এত কষ্ট করে পরীক্ষা দিয়ে কি লাভ হলো? প্রশ্ন ফাঁস হয়েছে, আমাদের পরীক্ষা দেওয়ার কোনো অর্থ থাকলো না।
এত পড়ে এত টাকা খরচা করে পরীক্ষা দিতে আসলাম, এখন বের হয়ে জানতে পারছি যে প্রশ্নপত্র অলরেডি ফাঁস হয়ে গেছে। তাহলে যারা নেওয়ার তো চাকরি অলরেডি নিয়েই নিচ্ছে, আমরা এত খাটনি করেই বা কী লাভ?
টাকাগুলো নষ্ট।
টাকাগুলো নষ্ট, আমাদের পরিশ্রম নষ্ট, আশা নষ্ট। শুধু আমরা না, এত বছর ধরে যারা চেষ্টা করে যাচ্ছে তাদের পরিশ্রম নষ্ট, সব কিছুই নষ্ট।
অপরদিকে জেলা শিক্ষা সংসদের চেয়ারম্যান লক্ষ্যমোহন প্রশ্নপত্র ফাঁস প্রসঙ্গ এড়িয়ে গিয়ে বলেন, এই বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই, এ বিষয়ে আমি কিছুই জানি না।
কোনো খবর নেই।
কি খবর নেই?
কোনো এই ফাঁস হওয়ার গল্পটা আপনারাই বেশি করে করেন, আপনারাই সংগ্রহ করেন, কিন্তু আমাদের কাছে কোনো খবর নেই।
কি ফাঁস হয়?
এই যে প্রশ্নপত্র ফাঁস, আপনি প্রশ্ন করলেন না যে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, আপনারা যদি কোথা থেকে পেয়ে থাকেন জানাবেন অবশ্যই।
এরকম কোনো অভিযোগ?
এরকম কোনো অভিযোগ আসেনি এখন পর্যন্ত।
প্রশ্ন ফাঁসের খবর সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে রাজ্য জুড়ে। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.